আসসালামু আলাইকুম সম্মানিত পেঁয়াজ চাষি ভাইয়েরা, আমি এখন আমাদের ফরিদপুর রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর বসন্তপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড। আমাদের এই মাঠে প্রচুর পরিমাণ পেঁয়াজ চাষ হয়। এখন আপনারা এই যে আশেপাশে যা দেখতেছেন এগুলো সব পেঁয়াজের চারা তৈরি করার জন্য বীজতলা রেডি করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার
আদর্শ একজন আমার ভাতিজা
আদর্শ একজন কৃষক, আমার ভাতিজা, দেখেন সে কিভাবে আপনার বীজ ছিটাচ্ছে।
বীজ ছিটাচ্ছে।
দেখেন আপনারা দেখেন, আমরা এইভাবে এক এইভাবে একটা বেড করছি, চার হাত ছয় ফিটের একটা বেড করা হয়েছে। এই বেড এভাবে করার একটা কারণ হচ্ছে আমরা এই ধানের যে খড় বিচুলি আছে, এই দানা ছিটানোর পর বিচুলি দিয়ে ঢেকে দেওয়া হবে, বিচুলি দিয়ে ঢেকে দেওয়া হবে। ঢেকে দিয়ে পরে পানি জল সেচ করা হবে। তো আমরা এই আদর্শ একজন কৃষক চাষি মোহাম্মদ ফরহাদ হোসেন, তার সাথে আমরা একটু কথা বলবো। সে কোন কোম্পানির বীজ এবার চারা দিচ্ছে, তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ফরহাদ হোসেন, আপনি তো ব্যস্ত সময় কাটাচ্ছেন, আমাদেরকে একটু সময় দেন এক মিনিট।
জি বলেন। জি বলেন।
আপনি এই যে যে এখানে কি করতেছেন মূলত?
আমার বীজ ছিটাচ্ছি, দানা, পেঁয়াজের দানা।
কিসের বীজ এটা? পেঁয়াজের দানা। দেখে দেখান তো আমাদের একটু।
এই যে
মাশাআল্লাহ, এটা কোন কোম্পানির কি বীজ?
এটা হচ্ছে আপনার বিপ্লব সুপার ইস্ট ওয়েস্টের।
ইস্ট ওয়েস্টের বিপ্লব সুপার না?
হুম,
মাশাআল্লাহ, এটা কেমন রে, কত বাজার দর এখন বর্তমান, আগে পরে?
বর্তমান এটা হাইব্রিড পেঁয়াজ তো আপনার বাজার দর আঠারো হাজার সাড়ে আঠারো হাজার এরকম চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আঠারো হাজার এক কেজি বীজের দাম,
সমস্যা কি যদি ফলন বেশি হয়?
কেমন ফলন আশা করতেছেন আপনি এই বীজ থেকে?
আশা করা যায় প্রতি শতক জমিতে চার সাড়ে চার মণ
চার সাড়ে চার মণ পেঁয়াজ হবে?
আশা করা যায়। এক কেজি পেঁয়াজ এত টাকা দিয়ে কিনবো, যদি ফসল না হয় তাহলে তো আসলেই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি এই যে এই মাটি কিভাবে তৈরি করছেন আমার একটু বলেন তো একটু দর্শকদের উদ্দেশ্যে।
মাটি তৈরি করার ভিতরে প্রথমে চাষ দিছি, চাষ দেওয়ার পরে শেষ চাষে সার ওষুধ কীটনাশক যা লাগে ছিটাইছি, তারপরে এভাবে বেড টেট করে এখন বীজ ছিটাচ্ছি।
হ্যাঁ,
এরপরে আপনার খড় দিয়ে বিচুলি দিয়ে ঢেকে দেবো যাতে আপনার দানাটা পরিপূর্ণভাবে জ্বালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি মাটি শোধন করছেন?
অবশ্যই মাটি শোধন করছি।
কি দিয়ে মাটি শোধন করছেন?
মাটি শোধন করবে সে আপনার কার্বোস্কিন এবং থিরাম, এই দুটো গ্রুপ একসাথে দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, কার্বোস্কিম আর থিরাম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা মাটি শোধনের জন্য খুব ভালো নাকি?
জি জি জি।
যাক মাশাআল্লাহ, তাহলে আপনি আপনার আর ডিস্টার্ব করবো না, আপনি বীজ ছিটান এখন আপনি।
আচ্ছা আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে আদর্শ একজন কৃষক, সে এখানে বীজ ছিটাচ্ছে। আমরা পরবর্তীতে আবার আবার যখন খড় বিছানোর পরে সেচ দিলে আমরা আবার পরে আপনাদের সাথে দেখা করবো। এই যে দেখেন আপনারা খড় খড় সে জমির পাশে এনে রেডি করে রাখছে। বীজ ছিটানো শেষ হলেই এই খড়গুলো বিছিয়ে এই বেডে বিছিয়ে দিয়ে তারপরেই পানি দিয়ে দেবে। তারপরে পানি দিয়ে দেবেন না?
জি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।